আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন MangalkotTV। আজকে আমি যে বিষয়টি নিয়ে সমস্ত ভিডিওতে কথা বলবো সেটি হচ্ছে জরায়ু নিচে নেমে গেলে কোন ব্যায়ামের দ্বারা আপনি সেটাকে আবার ঠিক করবেন বা পূর্বের অবস্থায় নিয়ে যাবেন। অনেকে লজ্জা বা অজ্ঞতার কারণে এই সমস্যা লুকিয়ে রাখেন, কিন্তু জানেন কি এই সমস্যা কিন্তু নিয়মিত কিছু ব্যায়ামের মাধ্যমে অনেকটাই নিয়ন্ত্রণে আনা সম্ভব। জরায়ু নিচে নামার কারণ। প্রথমে জানি কেন জরায়ু নিচে নামে। এর কিছু সাধারণ কারণ হলো: ১. অনেকবার সন্তান জন্ম দেওয়া। ২. দীর্ঘ সময় ভারী জিনিস তোলা। ৩. দীর্ঘস্থায়ী কাশি বা কোষ্ঠকাঠিন্য। ৪. বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পেলভিক পেশির দুর্বলতা। এখন জানব লক্ষণ ও উপসর্গ। এখন জানব কিছু সাধারণ উপসর্গ বা লক্ষণ। ১. নিচের দিকে ভার অনুভব করা। ২. মূত্র বা প্রস্রাবের অসুবিধা। ৩. কোমরে ব্যথা বা নিচের পেটে টান টান ভাব। ৪. যোনি থেকে কিছু বেরিয়ে আসার মতো অনুভূতি পাওয়া। যদি এসব উপসর্গ থাকে বা লক্ষণ থাকে তাহলে দেরি না করে আপনার নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিন। কার্যকর ব্যায়াম। এখন জানব কোন কোন কার্যকারী ব্যায়ামের মাধ্যমে এই সমস্যাগুলোর অর্থাৎ ইউটেরাস প্রোলাপসের সমস্যার সমাধান করা যায়। এখন আসি মূল অংশে। কিছু কার্যকর ব্যায়াম যা নিয়মিত করলে পেলভিক পেশি মজবুত হবে এবং জরায়ু নিচে নামার ঝুঁকি কমবে। ১. কেগেল ব্যায়াম বা কেগেল এক্সারসাইজ। এই ব্যায়ামটি জরায়ু বা মূত্রাশয়ের পেশি শক্ত করে। কিভাবে করবেন? মূত্র আটকানোর মতো পেশি সংকোচন করুন। ৫ সেকেন্ড ধরে রাখুন, ধীরে ধীরে ছেড়ে দিন। দিনে ৩ বার, প্রতিবার ১০ হতে ১৫ বার করে করুন। আবারও বোঝাচ্ছি, মূত্র বা পায়খানা আটকানোর মতো পেশি সংকোচন মানে ছোট করুন, ৫ সেকেন্ড মতো ধরে রাখুন, ধীরে ধীরে ছেড়ে দিন। দিনে ৩ বার, প্রতিবার ১০ হতে ১৫ বার করুন। ২ নম্বর ব্যায়াম, ব্রিজ পোজ। মেঝেতে শুয়ে হাঁটু ভাঁজ করে কোমর উপরে তুলুন। এটি পেলভিক এলাকায় রক্ত প্রবাহ বাড়ায়। আবার বলছি, মেঝেতে শুয়ে হাঁটু ভাঁজ করে কোমর উপরে তুলুন। এটি পেলভিক এলাকায় রক্ত প্রবাহ বাড়ায়। ব্যায়াম নম্বর ৩, ওয়াল সাপোর্ট লেগ রাইজ। দেয়ালের পাশে শুয়ে পা দুটি দেয়ালে তুলে দিন। ২ হতে ৩ মিনিট ধরে রাখুন, রিল্যাক্স করুন। আবারও বলছি, দেয়ালের পাশে শুয়ে পা দুটি দেয়ালে তুলে দিন।
2 হতে 3 মিনিট ধরে রাখুন, রিল্যাক্স করুন, তারপর পা নামিয়ে আনুন। ব্যায়াম নম্বর 4, ডিপ ব্রিথিং, মানে হচ্ছে দীর্ঘ নিঃশ্বাস নেওয়া। এটি শরীরকে রিল্যাক্স রাখে এবং পেশি শক্তি বজায় রাখে। এটি দিনে 2 হতে 3 বার, প্রতিবার 10 হতে 15 বার করে করুন। এখন জানব খাদ্যাভ্যাস ও পরামর্শ। ব্যায়ামের পাশাপাশি কিছু জীবনধারা অনুসরণ করাও জরুরি। 1. প্রচুর পানি পান করুন। 2. কোষ্ঠকাঠিন্য এড়াতে আঁশযুক্ত খাবার খান। 3. ভারী জিনিস তোলা থেকে বিরত থাকুন। 4. ওজন স্বাভাবিক রাখুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অনেক কাজে দেবে। আপনি যদি এই 4টি ব্যায়াম করতে পারেন তাহলে আপনি যদি আপনার জরায়ু নেমে গিয়ে থাকে বা না নেমে গিয়ে থাকে, যার নেমে গিয়েছে তার তো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আর যার নামেনি তার কখনো নামবে না ইনশাল্লাহ। এই ব্যায়ামগুলো রাখুন, আর যে জীবনধারার কথা বলা হলো এগুলো পরিবর্তন করুন, আপনার জিন্দেগির সাথে মিল করে নিন। আর হচ্ছে ব্যায়ামগুলো ভিডিও স্টপ করে করে ব্যায়ামগুলো শিখে নিন, শিখে এগুলো করতে থাকুন। আশা করি এই ভিডিওটি আপনার এবং আপনার পরিবারের জন্য অনেক উপকারী একটি ভিডিও হবে। তো আপনার জানা থাকলে এমন কোনো বোন যদি থেকে থাকে যিনি এরকম রোগে অসুস্থ, আপনি অবশ্যই ভিডিওটি শেয়ারের মাধ্যমে তাকে উপকার করবেন আশা করব। আর ভিডিওটি কেমন হলো সেটা অবশ্যই কমেন্টসে বলে যাবেন এবং আগামীতে কোন ধরনের ভিডিও চান সেটা বলে যাবেন। আর পার্সোনালি আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে Mangalkot TV ফেসবুক পেজে মেসেজ করুন, আমরা যথাসম্ভব চেষ্টা করব দ্রুত উত্তর দেওয়ার। তো আজকে এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।